আলহামদুলিল্লাহ, এখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে এবং অটোফেজি আবিষ্কার করে জাপানি বিজ্ঞানী ওসুমুনি নোবেল প্রাইজ পেয়েছেন। আর আমরা রোজার মাধ্যমে ডায়াবেটিসের চিকিৎসা করতে পারছি, উচ্চ রক্তচাপের চিকিৎসা করতে পারছি, ফ্যাটি লিভার একটা ভালো করার জন্যে, এছাড়াও বিভিন্ন ইনফ্ল্যামেটরি ডিজিজ যেটাকে বলে, যেমন অস্টিওআর্থ্রাইটিস বা গিরা ব্যথা, মাজা ব্যথা, এটার চিকিৎসার ক্ষেত্রে কোনো রকম ওন্ড হিলিং যেন দ্রুততম সময়ে হয় এবং ওজন কমানো তো একটা বিষয় আছেই, এছাড়া রক্তনালী পরিষ্কার করা, হৃদরোগের ঝুঁকি কমানো, স্ট্রোকের ঝুঁকি কমানো, ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমানো, এরকম বহুবিধ রোজার ব্যবহার আছে। এর মাধ্যমে আমরা সেল বা কোষকে আমরা বিষমুক্ত বা ডিটক্সিফিকেশন করছি এবং কোষের পরিচ্ছন্নতা হচ্ছে, আত্মার পবিত্রতার সঙ্গে সঙ্গে কোষেরও পবিত্রতা অর্জন হচ্ছে, আমরা সুস্থ হচ্ছি।
রমাদানে ত্রিশটি রোজা রেখেও, সিয়াম রেখেও কেন সুস্থ হতে পারছি না আমরা?
কারণ হচ্ছে আমরা ইফতারির সময় দেখা যাচ্ছে প্রচুর ভাজা পোড়া ডুবো তেলে খাচ্ছি, শরবত খাচ্ছি, একটু পরে আবার খাচ্ছি, সেহরির সময় অতিরিক্ত খাচ্ছি। এই কারণে আমরা আসলে এটার পূর্ণাঙ্গ যে বেনিফিট সেটা আসলে বঞ্চিত হচ্ছি।
রোজা রেখে কি ধরনের ব্যায়াম করা যাবে এবং কখন করা যাবে?
আমরা রমজান মাসে রোজা রেখে যারা হাঁটতে পারে না তারা চেয়ারে বসে ব্যায়াম করতে পারে, যারা হাঁটতে পারে তারা হাঁটাহাঁটি করবে। এছাড়া যারা অন্যান্য ব্যায়াম করতে পারে, সাইক্লিং, সুইমিং, এগুলো অনেক স্পিডে না করে স্বাভাবিকভাবে করবে এবং সেটা করবে ইফতারের আগ মুহূর্তে, যেন তার প্রচণ্ড পিপাসায় কষ্ট পেয়ে বেশিক্ষণ বসে না থাকতে না হয়।
ইফতারে কি ধরনের খাবার আমরা খেতে পারি?
আমরা যেহেতু সারাদিন রোজা রাখলাম, পানি শূন্যতা থাকে বডিতে, আমরা ডাবের পানি খেতে পারি, লেবুতে লবণ মিশিয়ে পানির সঙ্গে দিয়ে এই শরবতটা চিনি ছাড়া যেটা সেটা খেতে পারি। এরপরে আমরা চিয়া সিড আছে, তোকমা আছে, ইসবগুলের ভুসি আছে, সেগুলো ভিজিয়ে খেতে পারি, সালাদ আইটেম এবং ডিম। এছাড়া আমরা বিভিন্ন রকম শাকসবজি দিয়ে ভেজিটেবল আইটেম করে সেগুলো খেলে বেশি ভালো। আর ভাজা পোড়া যথাসম্ভব আমাদেরকে অ্যাভয়েড করা উচিত এবং রাতের খাবারটা কিছুক্ষণ পরেই খেয়ে নেওয়া উচিত। শাকসবজি, ডিম, শাকসবজি, মাছ, মাংস। এবং যাদের ডায়াবেটিস আছে তারা ভাত রুটি না খেলেও, যাদের নাই তারা অল্প ভাত খেলেও, এভাবে করলে সবচেয়ে ভালো।
আজকের আমাদের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখানে যে তেলাওয়াতগুলো শুনলাম, মনে হচ্ছিল যে হৃদয়ের ভেতরে গিয়ে আঘাত করছে, অন্তরের অন্তঃস্থল থেকে এটাকে উপলব্ধি করা এরকম একটি প্রোগ্রামে না আসলে আসলে বুঝতে পারতাম না। আমরা অনেক সময় ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন তেলাওয়াত শুনি, টেলিভিশনও দেখি, কিন্তু লাইভ প্রোগ্রামের যে মর্যাদা সেটা সম্পূর্ণ এটার আলাদা। তো এটা আমি আবিষ্ট হয়ে শুনছিলাম। আমি তো বিচারকদের মতো অত ভালো বুঝি না, তো আমার সবগুলো অনেক ভালো লেগেছে, সব তেলাওয়াতগুলো অনেক ভালো লেগেছে। খুঁটিনাটি বিষয়গুলো যেহেতু আমরা অত ভালো বুঝি না, তবে আমার কাছে মনোমুগ্ধকর লেগেছে। এবং আমরা সবাই যদি একটু, আজকে আমি নিজে নিজে মনে মনে বসে সিদ্ধান্ত নিলাম যে আমাকেও একটু চর্চা করতে হবে, ওরকম না পারলেও কিছু কিছু চর্চা আমিও করব আমার মতো করে।
অসাধারণ,
তো আমরা সবাই যেন এই চর্চাটা রাখি, এটা আমাদের সবার জন্যে ভালো হবে। এবং আমি একটি বিষয় শেয়ার করতে চাই বিচারকদের সঙ্গে, সেটা হচ্ছে এই যে গুন্নাগুলোতে কিন্তু মানসিক প্রশান্তি হয়, নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয়, রক্তনালীগুলো প্রসারিত হয় এবং নার্ভাস সিস্টেমটা কুল ডাউন হয়, প্যারাসিম্প্যাথেটিক হয়, অর্থাৎ কিনা মানসিক প্রশান্তিও এখানে হয়।
সুবহানাল্লাহ।
এই জন্য দীর্ঘক্ষণ তেলাওয়াতের ফলে এটা বিজ্ঞান পরে আবিষ্কার করেছে যে এর দ্বারা কিভাবে মানসিক প্রশান্তি হয়, যার ফলে ভালো ঘুম হয় এবং প্রেশার কমে, সুগার কমে। তো এগুলো আমরা হয়তো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যেন ভবিষ্যতে আপনারা এই তথ্যগুলো শেয়ার করতে পারেন।